আপনি যদি আপনার জীবনে কিছু অর্জন করতে চান তাহলে আপনার পদ্ধতি পরিবর্তন করুন, উদ্দেশ্য নয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালোই, মোটামুটি ভালো আছি। বেশি ভালো বলা যাবে না, বেশি ভালো বললে আবার পরক্ষণেই আমরা খারাপ হয়ে পড়ি, খারাপ সিচুয়েশনের সামনাসামনি হয়ে পড়ি। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর তার সাথে সাথে হচ্ছে আজকে একাদশী। আমার মা একাদশী পালন করে, তার জন্য দেখতে পাচ্ছ আমি সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি, হচ্ছে শুধু ফল দিয়ে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যত মত তত পথ, এই হলো একটা কথা। যত মানুষ আছে আমাদের পৃথিবীতে তত কিন্তু নিয়ম আছে, যত মানুষের তত নিয়ম, হাজারো লোকের হাজারো নিয়ম। তো অনেকেই বলে যে শুধু ফল দিতে নেই, তো আজকে একাদশী শুধু ফল ছাড়া তো আর অন্য কিছু দেওয়া যাবে না, তো আজকে কি করব বলো, তাই শুধু ফলে দিয়েছি। আর কিছু ভুল করে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। চলে এসেছি রান্নাঘরে, ওইদিকে আমার মা কাপড় চোপড় মেলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি কাপড় ধুয়ে দিয়েছিলাম সকালে, পুজো দিয়েছিলাম আমি, পরে আবার মা দিয়েছে, মা দেবে, আমারটা তো আমি দিতেই হবে তাই না। আমার গোপুসোনা যেহেতু আছে, গোপুসোনাকে ওঠানো, সেবা দেওয়া, ওসব করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে টুকিটাকি কিছু কাজ, অনেকটাই যেহেতু মা হেল্প করে দিচ্ছে, তার জন্য ওই যে একটু ঘরের গোছ গাছগুলো করে নিতে পারছি আমি। আর দেখো 3 প্যাকেট বিস্কুট জমা হয়ে গেছে, এগুলো আর ভরা হচ্ছে না আলসিতে। যা যা বাজার এসেছে সেগুলো ওই যে বয়ামের মধ্যে ভরে ভরে রাখছি। তো আমার যা আছে সেটাতেই আমি অনেক খুশি, অন্যের ভালো দেখে হিংসে করে কোনো লাভ নেই তাই না। তো আমার ঘর জানোই, রান্নাঘর কীরকম, কাঁচা ঘর, আর রাস্তার পাশেই বাড়ি, গ্রামের বাড়ি মানে খুবই গাড়ি ঘোড়া চলাচল করে, আর হচ্ছে খুবই ধুলোবালি হয়। আর এই যে তোমরা হয়তো অনেকেই কত সুন্দর সুন্দর বাসনপত্রে রাখো, কিন্তু আমাদের ঘরে যা আছে সেটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। আর এই চানাটা এনেছিল আমার মা, 3 প্যাকেট চানা এনেছিল, তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে ভরে নিলাম। সমস্ত কিছু ভরে নিয়েছি, দেখতেই পেলে। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কিন্তু একদিকে রান্না হচ্ছে, একদিকে কাজগুলো করে নিচ্ছি। আলু উচ্ছে ভাজা, ডাল আর হচ্ছে পাঁপড়, এই হচ্ছে আজকের রান্না, সিম্পল। আর সবজি বাজারও করেছে অনেক, তার জন্য সবজির র্যাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম, একটু পরিষ্কার করে নিলাম আর কি। প্রচুর সবজি আনিয়েছে আজকে। অনেক দিদিভাই আমাকে বলেছিল যে তুমি একটা ফ্রিজ নাও, তো ফ্রিজ নিয়ে আর কি হবে বলো, যে বাড়িঘরের অবস্থা, ঘরটা যদি একটু পাকা টাকা হতো তাহলে ফ্রিজ এনে রাখা যেত। আর যে ধুলোবালি পড়ে আমাদের বাড়ির পাশেই, যেহেতু মানে রাস্তা একদম ঘরের সাথেই, প্রচণ্ড ধুলোবালি পড়ে, তোমরা তো দেখোই মানে পরিষ্কার করে আর সাড়া পাওয়া যায় না, এরকম হচ্ছে ব্যাপার। প্রচুর সবজি এনেছে আজকে, যেহেতু আজকেও নিরামিষ কালকেও নিরামিষ, কয়েকটা দিন খাওয়া হবে। তো ফ্রিজ থাকলে সুবিধা হতো, সবজিগুলো টাটকা থাকতো। আর যেহেতু আমাদের পাশেই বাজার, বাজার করতে কোনো অসুবিধে নেই, একদম যখন যেটা লাগে তখন সেটা আমরা টাটকা পাই, তার জন্য আর কোনো অসুবিধা নেই আর কি। যাকগে, যদি ভগবান কখনো চায় ফ্রিজ অবশ্যই হবে, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই হবে। তো ফ্রিজটা যে আনবো সেরকম একটা জায়গারও দরকার, তাই না? তো ঘরটা আগে হোক, তারপর তো সমস্ত কিছু আস্তে আস্তে গোছগাছ করে নিলাম। তো ভিডিও যদি না করতাম খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যেত, আর ভিডিও করছি জন্য একটু সময় লাগে, ভিডিওর অ্যাঙ্গেল ক্যামেরা সব কিছু সেট করতে প্রচুর সময় লাগে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো বোটা ছেড়ে নেব। আর যেহেতু আজকে একাদশী, মা আজকে এখন দুপুর হয়ে গেছে, ওই যে দুধ কলা সাবু ফলমূল সব কিছু দিচ্ছে ঠাকুরকে, দিয়ে হচ্ছে মানে দিতে লাগে। সকালে দেওয়া হয়েছে ফল, এখন সাবু কলা দুধ সব কিছু দিয়ে মা দিয়ে দিচ্ছে। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখে দেখো আমাদের বাড়ির সামনের ঘরটা কিন্তু ভাঙ্গা পড়েছে, মানে খুঁটিগুলো সবগুলো নষ্ট হয়ে গেছিলো, বুঝছো? তো এই যে নতুন করে আবার দুজন কাজ করছে, আমার মামা শ্বশুর, তার সাথে আর একটা মামা শ্বশুর। তো এই দেখো কাঁঠালও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো তোমাদেরকে প্রথমে যে কথাটা বললাম, তুমি যদি কিছু অর্জন করতে চাও তাহলে তোমার পদ্ধতি পরিবর্তন করতে হবে, আর হচ্ছে উদ্দেশ্য নয়। এটা এই কথাটা মানে হচ্ছে মানে আমি যে ধরো আমারই একটা উদাহরণ দিচ্ছি, আমি যে ইউটিউবে এসেছি নিশ্চয়ই আমার কোনো একটা উদ্দেশ্য আছে, নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করার। তো আমি এর আগে অনেকভাবে ভিডিও ট্রাই করেছি, তো সেসবের মধ্যে কোনো সফলতার কোনো চিহ্ন দেখছি না। তো তাই আমি পদ্ধতিটা একটু চেঞ্জ করেছি। তোমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো আগের থেকে, তারা তারা হয়তো বুঝতেই পেরেছো কয়েকটা দিন থেকে আমি কিন্তু আমার পদ্ধতিটা মানে ভিডিওর কোয়ালিটিটা চেঞ্জ করে দিয়েছি, যে তোমরা আগের ভিডিও আর এখনকার ভিডিওর অবশ্যই তফাৎ বুঝতেই পারবে যারা যারা প্রতিদিন ভিডিও দেখছো। তো সেটা কোথায় বলবো, দেখি আর কয়েকটা দিন এই পদ্ধতিটা অবলম্বন করে যে আমি এই পদ্ধতিতে সাকসেস হতে পারি কি না, সফলের মুখ দেখতে পারি কি না। তো ভগবান শ্রীকৃষ্ণই কিন্তু এই বাণীটা দিয়েছিল, তুমি যদি জীবনে কিছু অর্জন করতে চাও তাহলে তোমার পদ্ধতি পরিবর্তন করো, উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটা একই থাকা দরকার, কিন্তু তোমার পদ্ধতি বা কোয়ালিটিটা চেঞ্জ করতে হবে। থেকে থেকে তোমাকে নিজেকেই বুঝতে হবে যে কোন জিনিসটা করলে ভালো হচ্ছে, কোন জিনিসটা করলে ভালো হচ্ছে না। তো যেটা করলে ভালো হবে তোমার পক্ষে, তোমার সেটাই করা উচিত। তো এইটুক কথা যে বোঝার সে তো বুঝবে, তাই না? বেশি আর বলছি না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুপুরে খাওয়া দাওয়া কিন্তু শেষ। সোনামাকে দেখো এখন বিকেল, সোনামাকে স্নান দান করি তখন দেখতে পেয়েছো যে শুয়ে রেখেছি, খাওয়া দাওয়া করে এখন বিকেল আবার উঠিয়েছি, একটু মেয়েটার মাথায় তেল দিয়ে দিলাম। তখন তো চুলটা একটু ভেজা ভেজা ছিল, তো ভেজা চুলে একটু তেল দিয়েই নিই, তার জন্য এখন আবার উঠিয়ে এই যে খাওয়াবো, মানে খাওয়ানোর আগে এখন একটু তেল দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের সাথে আর একটা কথা বলছি। দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, আমাকে আমার কমেন্ট বক্সে আমার এক দিদি ভাই আমাকে বলেছিল আমার সোনামা জোকার, দেখতেই পাচ্ছ স্ক্রিনে তোমরা। তো সেই দিদি ভাইকে আমার মা রিপ্লাই দিয়েছিল। তোমরা তো জানোই আমার মা কে, ইউটিউবের মা, রেহান ব্লগসের মা। তো সেই মা রিপ্লাই দিয়েছিল, মার রিপ্লাইয়ে আবার কালকে আর একটা রিপ্লাই এসেছে, তোমরা দেখতেই পাবে কীরকম করে। তো মানুষ এতটা নিচ হতে পারে, এতটা মানে কি হতে পারে, তোমরা নিজের চোখেই দেখো। আমি এর আগের দিন স্ক্রিনশট দিতে না ভুলে গেছি, দিতে চেয়েছিলাম, তোমরা স্টপ করে দেখে নিতে পারো কি সেটা এসেছে আমার মায়ের হচ্ছে পরিপ্রেক্ষিতে কি এসে দিয়েছে। ও লিখেছিল যে মায়ের থেকে মাসির দরদ বেশি। তো সে যদি ভিডিওটা দেখে থাকে তাকেই বলছি, মাসির দরদ বেশি নয়, সে হচ্ছে আমার মা। তো বুঝতেই পারছো মাসির থেকে মা কিন্তু অনেক আগে। তো আমার মারও কিন্তু খুব কষ্ট লেগেছিলো, তাই আমার মা রিপ্লাই দিয়েছে, আর আমার মায়ের পরিপ্রেক্ষিতে সেই রিপ্লাই দিয়েছে আবার, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো অনেক কথা হলো, এবার ভিডিওটা শেষ করার পালা। বেশি আর বড় করছি না, বেশি বড় ভিডিও করতে গেলে অনেকটা অসুবিধা হচ্ছে এডিটিং করতে, ভিডিও ছাড়তে, যেহেতু নেটের খুবই সমস্যা। দেখতেই পাচ্ছ কয়েকটা দিন থেকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে দিতে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরে বল। আমার গোপুসোনা তোমাদের সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করি।